ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো দুই। পরিবারে বিয়ের কার্ড নিয়ে সবাই একসাথেই থাকে। বাহামণিকে পাঁচটা কার্ড দেওয়া হয়। বাহামণির সে কার্ডগুলো পছন্দ হয় না। পরিবারের সব মানুষজন একসাথে সবাই থাকে, অনেকটাই হাসাহাসি করতে থাকে। বাহা শুধু মন খারাপ করতে থাকে। বাহা বলে যে আমার কতগুলো ফ্রেন্ড আছে আর তুই মাত্র ছয় মাত্র আমাকে পাঁচটা কার্ড দিচ্ছিস। বড় কাকিমণি বলে যে পাঁচটা কার্ড দিচ্ছি, পাঁচটা কার্ড নিয়ে যদি দাওয়াত দিস তাহলেই তো হলো, এরকমটা করছিস কেন রে মা? বাহা বলে যে আমার কতগুলা বন্ধু বান্ধব আছে, তুই তো হয়তো বা জানিসই না, তুই মাত্র আমাকে পাঁচটা কার্ড দিচ্ছিস, সেটাতে তো আমার হবে না। বড় কাকিমণি বলে না হলেও কোনো কিছু করার নেই, এই পাঁচটা কার্ডের বেশি তোকে কোনো কার্ড দিতে পারবো না, তোরা যদি এরকম করিস আমার এই কার্ডও লাগবে না, কোনো কিছুই লাগবে না। বাবু আর সাজবাতি অনেকটা হাসাহাসি করতে থাকে। বড় কাকিমা বলে যে ঠিক আছে, তোর যদি কার্ড না লাগে তাহলে তুই কার্ডগুলো দিয়ে দে। বাহামণি তখন রাগ করে যে বড় বাহামণি তখন রাগ করে যে কার্ডগুলো ফেলে দেয় আর বলে যে ঠিক আছে যা, তোদের কার্ড আমি নিবও না। কাকিমণিরা বলে যে মেয়ের কত রাগ হয়েছে দেখেছিস তো, কোনো কথাই শোনে না। সাজবাতি হাতটা ধরে বলে বাহা তুমি কোথায় বা যাচ্ছ, তুমি এরকম করো না, তুমি যদি রাগ টাগ করো তাহলে কি হয়। বড় কাকিমণিরা সবাই সেখানে থাকে। বাবু বলে যে এই মেয়ে তুই এত রাগ করছিস কেন রে, তুই হচ্ছিস আমার বোন, তোর যত মানুষকে দাওয়াত দেওয়ার ইচ্ছা তুই তত মানুষকে দাওয়াত দিস। বাহামণি অনেকটাই খুশি হয়ে যায়। বাহামণি বলে যে হ্যাঁ, আমার বড় দাদার মতো কেউই না, তোরা কোনো সময়ের জন্যই বড় দাদার মতো হতে পারবি না। কাকিমণিরা বলে হ্যাঁ, তোমাকে দিতে পারলেই ভালো, না দিতে পারলে তো ভালো না। পরিবারের সবাই একসাথে অনেক কথাবার্তা হতে থাকে। পরিবারের সবাই একসাথে যখন কথাবার্তা বলে, বড় কাকিমণিরা বলে যে বাহা কিন্তু আগের মতো আর নেই। বাহা বলে তোদেরকে আর আমি কোনো কিছু হিসাবই তো করি না, কারণ আমার এখন বড় দাদা আছে, আর বড় দাদার মতো তো আর কেউই নাই। বড় কাকা বাবুরা কাকিমণিরা বলে অর্চি যখন আসে তখন তো আবার ঠিক চোরের মতোই থাকিস, কিন্তু এখন অনেক কথা বলছিস তাই না? বাহামণি কাছে যেয়ে বলে যে তাতেও কোনো সমস্যা নেই, এখন আর আমি চোরের মতো থাকবো না, সবার সামনে আমি এখন এভাবেই কথা বলবো। কৃত বলে যে বাহা তুই আমাকে এক গ্লাস জল খাওয়াবি, এ কথা বলে বাহা জল আনতে চলে যায়। সাজবাতি তার বাবা মা পরিবারের সব মানুষজনকে বলতে থাকে তোমাদেরকে আমার কিছু কথা বলার আছে, যদি তোমরা অনুমতি দাও তাহলে আমরা তোমাকে বলতে পারি। বাবু সেটা শুনে হতাশ হয়ে যায়, কি বা সাজবাতি বলতে চাই। বাহা জল নিয়ে এসে দাঁড়িয়ে থাকে, কিন্তু কৃত জলটা খায় না, সেখানে সে দাঁড়িয়ে থাকে। আর সাজবাতি বলতে থাকে বাবা আমি বলতে চাচ্ছিলাম যে ভাই আর বউকে নিয়ে, ভাই আর বউটা যদি এ বাড়িতে আসতো তাহলে অনেকটাই ভালো হতো। আর এ কথা শোনা মাত্রই বাহামণির মনটা একদম খারাপ হয়ে যায়। সাজবাতি বলে যে আমাদের বিয়ে হবে, পরিবারে কত আনন্দ থেকে থাকবে, সবারই মনে অনেকটাই আনন্দ হবে, কিন্তু ভাইয়া এরকম কষ্টে থাকবে এটা তো আমার কোন সময়ের জন্য মেনে নেওয়া সম্ভব না। ভাইয়াকেও আমি অবশ্যই হাসি খুশি রাখার চেষ্টা করব। পরিবারের মানুষজনও বলে মা তুমি তো পারবা, আর তোমাকে কিসের জন্যই বা অনুমতি আমরা দিব না, অবশ্যই তুমি কমলিকার সাথে দেখা করতে পারো, কমলিকার সাথে যদি তুমি দেখা করে তাদের সম্পর্কটা যদি ঠিক করে দিতে পারো তাহলে সেটার জন্য তো আরো বেশি ভালো হবে, এটার জন্য তো আমরা আরো বেশি খুশি থাকবো। সাজবাতি বলে যে আচ্ছা মা, আমি অবশ্যই চেষ্টা করব সে কি বা বলতে চায়, অর্চির মতো এরকম একটা ছেলে অর্চিকে যদি এভাবে কষ্ট দেয় তাহলে তো কোনো সময়ের জন্যই হবে না। এ কথা শুনে পরিবারের সব মানুষজনের অনেকটাই মন খারাপ হয়ে যায়। সাজবাতি বলে, আমি জানি যে তোমরা আমাকে কোনো কিছুই বলনি, কিন্তু আমি তোমাদের ছেলের কাছ থেকে সবকিছুই শুনেছি। আসলে আমার নিজেরই একটু আগ্রহ আর আমার একটু নিজেই চেষ্টা করতে চাচ্ছি। তাদের সম্পর্ক তো শেষ সিচুয়েশনে চলে এসেছে, যদি সম্পর্কটা আবার ঠিক করা যেত তাহলে সব মিলে মনে হয় ভালো হতো। এসব কথা হতে বাহামণির মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। বাহামণির দুই চোখ দিয়ে শুধু জল ঝরতে থাকে। বাবু খেয়াল করে যে বাহা কাঁদছে। বাহাকে জিজ্ঞেস করা হয় যে বাহা, এ মেয়ে তোর কি হয়েছে, তুই আবার কাঁদছিস কেন? বাহা বলে যে না, আমার কোনো কিছুই হয়নি। সবাই জিজ্ঞেস করতে থাকে যে বাহা তোর কি হয়েছে, তুই এভাবে কাঁদছিস কেন, তোর মুখটা এরকম কালোই বা হয়ে গেছে কেন? বাহামণি বলে যে কো না, এমনিতেই। আর সাজবাতিও জিজ্ঞেস করে যে বাহা, কমলিকা আসে তাহলে কি তুমি খুশি না? বাবুও জিজ্ঞেস করে যে বাহা, যদি কমলিকা আসে তাহলে তুই তুই কি খুশি না? বাহা বলে যে অবশ্যই আমি খুশি দিদিমণি, তুই যদি ওই দিদিকে আনতে পারিস তাহলে আমার চাইতে আর কেউ খুশি হবে না। সাজবাতি বুঝতে পারে না কার কথা বলে। পরিবারের মানুষজন বলে যে কমলিকার কথা বলছে। দুই চোখ দিয়ে কান্না করতে থাকে। বাহার সেই সব কথাগুলো মনে হয় আর কষ্ট পায়। সাজবাতি যে বাহাকে বোঝানোর চেষ্টা করে যে বাহা, তোমার দিদিমণি অবশ্যই আসবে। বাহামণি বলে দিদিমণি যদি আসে তাহলে আমার চাইতে খুশি আর কেউ হবে না। সাজবাতি বাহাকে আর কোনো কিছুই বলে না। কৃতের মুখের দিকে সাজবাতি চেয়ে থাকে। বাহ সেখানেই দাঁড়িয়ে থাকে। বাহামণি তার কলেজটাতে রাস্তায় বেয়ে যেতে থাকে। বাহার সেই হিজড়া বন্ধুগালা বাহাকে দেখতে পায়। বাহাকে পিছন থেকে ডাকা শুরু করে। বাহা পিছনে ঘুরে দেখে যে তার বন্ধুগুলা। তা বাহা যে বলে যে এ তোরা কেমন আছিস? বাহাকেও জিজ্ঞেস করে যে বাহা তুমি কেমন আছো গো মেয়ে, তোমাকে সেদিন কি অনেক বকাঝকা করেছিল নাকি আমরা চলে আসার পরে? বাহা বলে যে একটু বকেছিল, পরে কোনো ঠিক হয়ে গেছে। হয়তো তোমাদের এই পাড়াতে যাই কিন্তু তোমার সাথে দেখা করতে পারি না, যদি তোমার পরিবারের মানুষজন কি ভাবে? বাহা বলে যে আমার পরিবারের মানুষজনগুলো ওরকম না। বাহাকে দেখে তারা কান্না করে। বাহা তাদের চোখের জলগুলো মুছে দেয়। আর বাহা বলে যে শোন, তোদেরকে আমি সামনে মাসের দশ তারিখে দাওয়াত দিয়ে দিলাম, আমার বড় দাদারটার বিয়ে আছে, তোরা অবশ্যই যাবি। আর তোদেরকে কার্ড দিয়ে দাওয়াত দিতে পারছি না বলে তোরা কিন্তু মন খারাপ করবি না। তারা বলে যে অবশ্যই আমরা যাব, কিন্তু আমরা অবশ্যই কোনো কিছু নিয়ে যাব, আমাদেরও তো পরিবার পরিজন ছিল, আমরা তো রাস্তাঘাটে জন্মাইনি, কিন্তু মানুষজন আমাদেরকে ওইভাবে ভালোভাবে চোখে দেখে না, কেউ আমাদেরকে ভালোবাসে না, তুই আমাদেরকে যতটুকু ভালোবাসিস। বাহা সেখান থেকে বিদায় নিয়ে নেয়। আবার বাহাকে পিছন ফিরে ডাকে, বলে যে আমরা তো জলও পাই না, তুই কি আমাদের হাতের এই চকলেটটা খাবি? বাহামণি বলে খুল চকলেটটা, চকলেটটা খুলে আমাকে খাইয়ে দে। বাহা সে চকলেটটা খায় আর অনেকগুলো চকলেট বাহাকে দিতে যায়। তখন বাহা বলে যে এতগুলো চকলেট লাগবে না। হিজড়ারা বলে যে তোদের বোন কিন্তু অক্ষম না, তুই যদি না নিস তাহলে কিন্তু আমাদের মনটা অনেকটাই খারাপ হয়ে যাবে। বাহা তখন সে চকলেটগুলো নেয়। সেই দিন কিন্তু তোরা অবশ্যই তাড়াতাড়ি চলে আসবি, আর আমার এই চকলেটগুলো তুই যেগুলা দিলি সেগুলো আমার বন্ধু বান্ধব সহ সবাইকে নিয়ে আমি একসাথে ভাগ করে খাবো। বাহামণিকে বলে যে আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকিস বোন আমার। বাহামণি তার বন্ধুগুলানকে বলতে থাকে খবরদার তোরা বেশি টাকা পয়সা খরচ করবি না, তোদের তেমন কোনো কিছু নেওয়ারও দরকার নেই। আচ্ছা বোন আমার, আমাদেরকে নিয়ে তোরা চিন্তা করিস না। বাহা তাদের কাছ থেকে বিদায় নিয়ে খুশি মনে সেখান থেকে চলে যেতে শুরু করে দেয়।